ছোট পরি সকালে আরবি পড়ে এসছে। আরবি পড়ে হচ্ছে কেতাব, এখনও কোরআন ধরে নাই। আর ছোট পরি ক্লাস ওয়ানে পড়ে। ওয়ানে পড়া বাচ্চার এত বেশি পড়তে হয় না, কিন্তু আমার ছোট পরি শুনেই না। আমার ছোট পরি এখন সকালবেলা আরবি পড়ে এসেই পড়তে বসেছে। আবার নয়টা স্কুল যাবে, স্কুল থেকে এসে গোসল করে তারপরে হচ্ছে খেয়ে দিয়ে তারপরে ঘুমিয়ে পড়বে। ঘুম থেকে উঠে হোমওয়ার্ক করে, এরপরে আবার রাতে পড়তে বসে। তো আমি বলি তুমি এত পড়তে হবে না তো তোমার। ও কি বলে যে না, আমি খুব বেশি পড়লে তো খুব বেশি জানবো সব কিছু। খুব ভালো কথা না বলুন?
প্রচুর ঠান্ডা লেগেছে, অনেক ঠান্ডা।
তো যাই হোক, এখন আমি সকালবেলা নাস্তা বানাচ্ছি।
সারা রাত আমি ঘুমাতে পারিনি ঠান্ডার কারণে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমি আসলে এখানে রিয়েল ভয়েসটা দিয়েছিলাম, কিন্তু কম সাউন্ড আসছে, যার জন্য আবারও ভয়েসটা দিয়ে দিয়েছি। প্রচুর ঠান্ডা লেগেছে, যার জন্য কয়েকদিন ধরে আমি ভিডিওই বানাতে পারিনি। এতটাই ঠান্ডা, মানে কথা বললে যেন আমি হাঁপিয়ে যাচ্ছিলাম, যার জন্য আর আমি ভিডিও ঠিকই বানিয়েছি কিন্তু ভয়েস ওভার দেই নাই, তো যার জন্য আপনাদের কাছেও পৌঁছায় নাই, পাবলিশ করিনি।
ঠান্ডা লাগলে আমার চোখ ব্যথা করে, প্রচুর চোখ ব্যথা করে।
আজ ভেবেছি যে একটু ভালো লাগছে, শরীরটা ভালো লাগলে আর থেমে থাকি না, আপনাদের মাঝে একদম হাজির হয়ে যাই।
চোখটা চেপে দিলে ভালো লাগে।
তো এখন আমি রুটি বানাচ্ছি, আর শরীর যতই খারাপ থাকুক না কেন ছোটো পরীকে রুটি দিতেই হবে। ছোটো পরি রুটি ছাড়া আর কিচ্ছু খায় না, ওর রুটি ভীষণই পছন্দ। তো ছোটো পরি রেডি হচ্ছে খেয়ে দিয়ে, আর এদিকে কাব্যকে আমি খাওয়াচ্ছি। আর কাব্য খেলা করছে, কাব্য পড়াশোনা করে। ও তো স্কুলে এখনও ভর্তি হয়নি, ওকে প্রাইমারি স্কুলে যেহেতু দেব, শিশুতে পাঁচ বছর ফাইভ প্লাস না হলে আর কি নেয় না, তো এখন ওর পাঁচ বছর হয়নি, তো যার জন্য ওকে ভর্তিও করানো হয়নি। বাসায় তো টুকিটাকি লেখে নিজের ইচ্ছায়, তো বেশ কিছু পারে আলহামদুলিল্লাহ। তো এখন আমি ছোটো পরীকে এই তো এগিয়ে দিয়ে আসবো। আর আমি কয়েকটা পিলে পিচ্ছে বাচ্চা কিনেছি, মানে ওই যে মুরগির বাচ্চা, এটা আমার এত ভালো লাগে, আমরা সবাই খুব আদর করি, আমাদের অনেক অনেক ভালো লাগে ওদের কাছে বসে থাকি। আর এই দেখুন আমার হাসনা হেনা ফুল গাছটায় এত ফুল ফুটেছে, ফুলটা দেখতে যদিও অত বেশি সুন্দর না, কিন্তু এত সেন্ট, মনে করেন সন্ধ্যার পর থেকে আমার ঘর পুরো পারফিউমও ভরে যায়, মনে হয় যে আমি রুম স্প্রে করেছি। এই তো ছোটো পরীকে দিয়ে চলে এলাম, আমি ক্লাসে যাইনি।
নাজবিলকে দিয়ে আসছি স্কুলে। এখন কিছু কাপড় আছে বাথরুমে, এগুলো ধুইতে হবে, দুই দিনের কাপড়। কারণ হচ্ছে দেখো আমার চোখ টোখ ফুলা আছে না, আমার প্রচুর ঠান্ডা লেগেছে, এর জন্য আমি কাপড় চোপড় কাচতে পারিনি। তো আজ আর না কাচলে হবে না, কেই বা কাচবে বলো, আমার ওয়াশিং মেশিনও নষ্ট হয়ে গিয়েছে। দেখো আমার চুলের কি হাল, একটু আঁচড়ানোরও সময় পাই না। আচ্ছা এখন কাপড়গুলো কাচবো, তারপরে ঘর মুছবো না, ঘর ঝাড়ু দিব। এরপরে একটু বাহিরে যাব আজকে। ওই যে আমি যে ফার্নিচার কিনি সেই ফার্নিচারের টাকা দিতে যাব। তো ড্রেসিং টেবিলের কিছু টাকা বাকি আছে, ওই টাকাটা দিব। আর খাট আসবে এই মাসে, তো খাটের জন্য দেখতে যাব খাট হয়েছে কিনা আমার।
এখন আমি কাপড় চোপড়গুলো ভিজিয়ে রেখে তারপরে ঘরের টুকিটাকি কাজগুলো করব, রান্না বান্না করব, অফ ক্যামেরাতে অনেক কাজ সারবো। কিন্তু আপনাদের মাঝে আবারও আসবো আমি বিকেলবেলাতে। এখন কাপড়গুলো মানে ভিজিয়ে রেখে পরে আমি চলে যাব। বেলকনির কিছু শুকনা কাপড় আছে, ওগুলো তুলে যার যার ড্রয়ারে পাট পাট করে রেখে দিব। জানেন এখনও অনেক কাজ করতে হয়, মানে কীরকম শীতের দিন চলে আসছে তো এজন্য মানে পানির কাজটা খুব বেশি করতে হচ্ছে। যেমন পর্দা টর্দা ধোয়া থাকে, তারপরে ভারী ভারী কাজগুলো। আর আমার খাট আসবে ঘরে, সেজন্য ঘরটাও একটু উলট পালট করছি। মানে সব কিছু মিলে আমার এই ডাস্ট বেশি মানে ডাস্টিং করেছি, যার জন্য আমার ঠান্ডা লেগে গিয়েছে। আমার ডাস্ট অ্যালার্জি আছে তো, তো এজন্যই বেশি অসুস্থ হয়ে পড়েছি। তো ওইগুলো ভিডিও তো করা হয়নি, কারণ কাজ বেশি থাকলে ভিডিও বেশি করতে পারি না। এখন আমি চলে আসছি বিকেলবেলাতে। তো ছোট ছোট কিছু মুরগির বাচ্চা, ওগুলো তুলে ঝুড়িতে রেখে দিয়েছি, ঘরের একটা কর্নারে রাখবো সিঁড়ির নিচে। আর এই তো হাঁসগুলো এই ঘরে উঠিয়ে দিচ্ছি। হাঁস কিছু হচ্ছে ডিম নিয়ে বসেছে, বাচ্চা দিবে, কিছু হাঁসে ডিম পাড়ছে। তো এই আমার সংসার টুকিটাকি সব কিছু নিয়েই গ্রামের সংসার দিন যাপন করছি। তো আমার এই ছোট্ট সংসারের এই ধরনের কাজগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওগুলো পেজ থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর যে সকল বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আপনাদের একটা লাইক কিন্তু অনেক বড় শেয়ারের কাজ করে, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন।
এই গাড়ি দাও।
এখন আমরা বাহির থেকে আসছি, মানে প্রতিদিন আমরা নয়টা দশটার দিকে বের হই একটু হাঁটার জন্য।
হুম, না না, ব্রাশ করতে যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, দ্রুত, দেরি হয়ে যায়, তাড়াতাড়ি ব্রাশ করতে।
তো কাব্য মাসবিলের তখন পড়াশোনা হয়ে যায়, আমার হাজব্যান্ডও স্কুল থেকে চলে আসে, একটু বিকেলবেলা পড়ায় তো কিছু বাচ্চাদের, যার জন্য বাসায় ফিরতে ফিরতে নয়টা বেজে যায়।
এক আব্বু ব্রাশ করতে না না, দ্রুত দ্রুত, দাঁড়াবো না আমি, কেন দাঁড়াবো, তাড়াতাড়ি আসো, সময় নাই।
তো আসার পরে ও ডিনার করে, তারপরে মাসবিল কাব্য এরা আর পড়তে চায় না, তখন উঠে যায়। আর ওরা ওদের ইচ্ছা মতো পড়ে, দেখি পরে লাস্টে আমি একটু ধরি তো দেখি না ওদের সব পড়া হয়েছে এবং এক্সট্রা কিছু পড়া পড়াই। যেমন এক্সট্রা পড়ানো হচ্ছে নামতা, নামতা দশের ঘর পর্যন্ত হয়ে গিয়েছে ছোটো পরীর। তো কাব্যকে ওইভাবে পড়তে বসানো হয় না, ইচ্ছা মতোই পড়তে বসে। আর মাসবিলকে বলি তো মাসবিলকে বলা ওর দরকার হয় না, জানেন তো, ও ইচ্ছা করেই পড়ে। কিন্তু আমার কিছু পড়ানো আছে মাসবিলকে, সেগুলো বলে ও বইটই নিয়ে আসে, তখন আমি এক্সট্রাই পড়াগুলো পড়াই।
আর এখন আমি হেঁটে এসে পরে ব্রাশ করে নিচ্ছি। সকাল থেকে রাত অবধি যে সকল টুকিটাকি কাজগুলো আপনাদের দেখিয়েছি, যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার দিতে একদমই ভুলবেন না। আবারও বলছি, পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।